আমার স্বামী আর সতীনের অ্যানিভার্সারি উপলক্ষে আজ কী কী রান্না হলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে একদম যেহেতু ওদের অ্যানিভার্সারি, তাই আমি বলছি সকালবেলা উঠে, সকালবেলা রাতেই বলে রাখছি যে যা যা খেতে ইচ্ছা করে তোমরা যেয়ে নিয়ে আসবা। বিশেষ করে আখিকে বলছি, যেহেতু ও প্রেগনেন্ট আমরা জানতে পারছি, তাই ভাবছি ওর যা যা খেতে ইচ্ছা করে ওই নিয়ে আসুক। আর যেহেতু ও প্রেগনেন্ট তাই হচ্ছে আপাও সাথে গেছে। তো ওরা তিনজন মিলে সকাল সকাল উঠে হচ্ছে বাজারে চলে যাচ্ছে বাজার করার জন্য। আর আমাদের এখান থেকে হচ্ছে ওরা বাজার করতে যাবে ওই পারে, মানে হচ্ছে নিউ মার্কেটের পাশে যে কাঁচা বাজার সেখানে, আমাদের বাসা থেকে খানিকটা দূরে। তো আস্তে আস্তে সাবধানে করে ওরা চলে গেছে। আর এই যে দেখো ওভারব্রিজ পার হচ্ছে, আমি যাই নাই, কারণ হচ্ছে আমি একটু কমই বাইরে বের হই, আর আমি চাইছি যে আখির পছন্দ মতোই সব কিছু আনুক। তো এখানে হচ্ছে রোস্টের জন্য মুরগি নিছে, ওর হচ্ছে রোস্ট আর গরুর মাংস পোলাও নাকি খাইতে ইচ্ছা করছে। আমি বলছি তোর যেইটা খাইতে ইচ্ছা করে সেইটাই নিয়ে আয়। তো এই জন্য ও নিজেই গেছে একদম দেখে দেখে আনার জন্য। তো এখানে হচ্ছে দেখো মুরগিগুলো সুন্দর করে সাইজ করে দিচ্ছে। আমরা এই দোকান থেকেই সবসময় কিন্তু মুরগি আনি, আমাদের পরিচিত, তোমাদের ভাইয়ের পরিচিত আর কি, সেখান থেকে। তো এই মুরগিগুলো এখন ভালো করে পিস করে নিবে। আর ওরা বাজার করছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে এটা যে কি প্যারা, মানে আমি জানি না ওরা কি কি করছে, মানে আমি তো সব ফুটেজ চেক করি নাই, আমার এখন দেখে দেখে বলতে হবে। তো তারপর হচ্ছে শসা টমেটো এগুলো নিচ্ছে, আপাও হচ্ছে ওদের সাথে। আর এরপর হচ্ছে গরু মাংস নিচ্ছে, যেহেতু গরু মাংস খাবে। তো তোমরা কালকের ভিডিওতে এত এত ভালোবাসা দিছো, মানে আজকে সকালের ভিডিওতে সরি, এত এত ভালোবাসা দিছো সকালে যে ভিডিওটা আমরা আপলোড দিছি ওদের হচ্ছে মেহেন্দি প্রোগ্রামের, সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক দোয়া। সবাই যে আমাদের নতুন সদস্যর জন্য এত এত উইশ করছো, আসলে তোমরা সবাই অনেক ভালো, সবাই এভাবে আমাদের সাপোর্ট করবা, এভাবেই আমাদের পাশে থাকবা। তো দেখো এরপর বাজার টাজার করে ওরা বাসায় এসে তারপর হচ্ছে আপা এখন রোস্টের জন্য মুরগিগুলো কেটে নিচ্ছে, আর আখি এদিকে হচ্ছে সালাদের জন্য সব কিছু কাটবে। আর আমি যেহেতু অনেক রাতে ঘুমাইছি, তো আমি তখনও ঘুমেছিলাম, ওরা একদম সকাল সকালই বাজারে গেছিল। আমি আজকে অনেকক্ষণ ঘুমাইছি, প্রায় 11:30টার দিকে আমি ঘুম থেকে উঠছি। তো দেখো এখন এই কত সুন্দর করে সব সালাদ টালাদ সব আগে থেকেও রেডি করে রাখতেছে, আর আজকে একটু ডিজাইন করে কাটতেছে। ওর মনটা অনেক ভালো মাশাআল্লাহ। বুঝতেছো তো একটা মেয়ের কাছে মা হবে এটা কতটা আনন্দের। তো অনেক খুশি আখি, আর আলহামদুলিল্লাহ যে ও সুস্থ আছে, এটাই অনেক। 99% মেয়েদের ক্ষেত্রেই কিন্তু এটা হয় যে প্রথম 3 মাস একটু বেশি অসুস্থ থাকে। যেমন আমি অনেক অসুস্থ ছিলাম, আমি কোনো কিছু ঘ্রাণ সহ্য করতে পারতাম না, কিচ্ছু খাইতাম না। তোমরা তো ভিডিও দেখছো, শুধু লিকুইড খাইতাম। আর আখি মাশাআল্লাহ ওর খেতে পারে, ওর কোনো কিছুতে গন্ধতে প্রবলেম হয় না, বমিও হয় না আলহামদুলিল্লাহ। ও যেন একদম পুরো 9 মাস এভাবে সুস্থ থাকে, সবাই দোয়া করো। তো দেখো টমেটো দিয়ে হচ্ছে একটা গোলাপ ফুল বানায় ফেলছে ও, কত সুন্দর লাগতেছে। আর হচ্ছে আমি ঘুম থেকে ওঠার সাথে সাথেই ও আমাকে দেখাইছে গোলাপ ফুলটা এনে, যে দেখ আজকে আমি কত সুন্দর একটা গোলাপ ফুল বানাইছি।
মানে ও যাই করে সব কিছু আমাকে না দেখানো পর্যন্ত মানে ওর ভালো লাগে না। কিন্তু দেখো সালাদ বানাবে, টমেটোগুলারে কাইটা কিমা বানায় ফেলছে। আমি ওটা বলতেছি ওইটা যে কি করছো এগুলা, হ্যাঁ? পরে বলে না এটাই মজা হবে, আমি যেরকম করছি সেটাই মজা হবে। পরে আম্মু আমারে বলতেছে থাক ওরে কিছু বলিস না, ও ও যা করছে এটাই আমরা খাবো, এটাই ভালো লাগবে। পরে বলে আচ্ছা ঠিক আছে। তো তারপর দেখো কাঁচামরিচগুলো ভালোভাবে কেটে নিচ্ছে। আর আজকে যে কী কী ভিডিও নিছে ওই জানে, কারণ আমি তো ঘুমেছিলাম। তোমাদের ভাইয়া আপা হচ্ছে আম্মু সবাই মিলে আর কি কাজ বাজ সব করতেছে। তো এখন হচ্ছে পোলার চালগুলা সব কিছু ধুয়ে টুয়ে রেডি করবে আপা, কারণ এদিকে আমরা হচ্ছে ফ্যামিলি মেম্বার অনেকজন, তাই হচ্ছে বেশি বেশি রান্না করতে হবে। বড় পাতিল নিয়ে নিছে দেখো। তো এখন হচ্ছে এখানে পোলাওটা আপা রান্না করবে, আর রোস্ট আর হচ্ছে গরুর মাংস আম্মু রান্না করবে। তো আপা এখানে বেরেস্তা করে নিচ্ছে আগে পোলাওর জন্য। তারপর হচ্ছে আম্মু এই পোলাওটা রান্না হয়ে গেলে আর হচ্ছে ভাতও রান্না করবে, কারণ আমি হচ্ছে পোলাও খাবো না, আমি গরুর মাংস দিয়ে ভাত খাবো। আমার এই তেল জাতীয় খাবার একদমই, আমি তেলের গন্ধই কেমন যেন সহ্য করতে পারি না। রান্না করার সময় আমার গন্ধে কেমন যেন লাগছে আমি ঘুম থেকে ওঠার পরে। তো এই দেখো এখন হচ্ছে পোলাওটা সুন্দর করে রান্না করতেছে। আর একটা ব্যাপার কি জানো, আমরা যতই রান্না করি না কেন, এই যে আম্মু তারপর আপা যারা সিনিয়র আছে তাদের রান্নার হাতটাই কিন্তু আলাদা। তারা রান্নায় হাত দিলে দেখবা কি ওই রান্নাটা এত মজা হয়, এত মজা হয়। তো সেরকমই আসলে বাসায় মুরব্বী মানুষ থাকাই হচ্ছে ব্লেসিং। আলহামদুলিল্লাহ আমাদের পাশে আম্মু আর আপা এরকম দুইজন মানুষ আছে, আমরা অনেক লাকি। এর সাথে সাথে আমাদের হেল্পিং হ্যান্ড যারা আছে তারাও অনেক ভালো। আমাদের বাসায় যে কাজ করে খালা, সেও অনেক ভালো, অনেক ভালো। আলহামদুলিল্লাহ যে এরকম ভালো মানুষ আসলে পাশে থাকলে না অনেক ভালো লাগে। তো তোমরা সবাই দোয়া করবা যাতে আমাদের হচ্ছে সবসময় এইভাবে ভালো মানুষরাই আমাদের পাশে থাকে আর আমরাও সবাই ভালো থাকতে পারি। তো এখন হচ্ছে আম্মু এখানে রোস্টের জন্য বেরেস্তা করে নিছে, তারপর হচ্ছে গরুর মাংসটা ধুয়ে নিচ্ছে। এক পাশে হচ্ছে গরুর মাংস রান্না করবে, এক পাশে হচ্ছে রোস্ট রান্না করবে। রোস্টের মুরগিগুলোও কিন্তু আগে ভেজে নিছে। তো তোমরা যদি হচ্ছে সম্পূর্ণ রেসিপি চাও, অন্য একদিন রান্না করলে আমি তোমাদের একদম ফুল রেসিপি দিব। আজকে হচ্ছে ফুল রেসিপিটা দিতে পারলাম না, কারণ কেমনে কেমনে কি রান্না করছে আমি নিজেই জানি না। <laughs> তো আর আমার আম্মুর হাতের রান্না কিন্তু বেস্ট। আমি সব সময় মানে আম্মুর রান্না আমি পেট ভরে খেতে পারি, আর আমার আম্মুর সব রান্না তোমাদের ভাইয়ারও অনেক পছন্দ। যেদিন আম্মু রান্না করে সেদিন মানে ও খুশি হয়ে যায় যে আজকে আম্মুর হাতে রান্না খাবে, একদম পেট ভরে খাইতে পারে। তো এরকমই আসলে মায়েদের হাতে রান্না আমি জানি তোমাদের সবারও অনেক পছন্দের, আর আর হচ্ছে আমাদেরও সেরকম। আর আজকে তো হচ্ছে মা দিবস, তো আমাদের বাসায় মা দিবস আলাদাভাবে কখনো পালন হয় না, কারণ আমাদের মাকে আমরা প্রতিদিনই ভালোবাসি, প্রতি মুহূর্তেই ভালোবাসি। আর হচ্ছে দেখো আম্মুর হাতে মেহেদি কালারটাও এত সুন্দর আসছে, আমাদের সবার হাতে মেহেদি কালার অনেক সুন্দর আসছে। তো দেখো এদিকে কিন্তু রোস্টটাও হয়ে যাচ্ছে, আর রোস্টটা একদম আখি যেরকম খাইতে চাইছে আম্মু সেরকমই ওর মনের মতো করে রান্না করছে। আর এদিকে হচ্ছে গরুর মাংস হয়ে গেছে।
তো আজকে তোমাদের সাথে ছোটোখাটোভাবে রান্নাবান্নাগুলো শেয়ার করলাম। এরপর অ্যানিভার্সারি ব্লগটা কিন্তু তোমরা আগামীকালকে সকাল 11টায় ফেসবুক পেজে দেখতে পারবা, আর ইউটিউবে দেখতে পারবা সকাল 10টায়। তো অ্যানিভার্সারিতে কিন্তু আমরা অনেক মজা করব, অনেক প্ল্যান আছে, তো সবাই ব্লগটা কিন্তু মিস করো না। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই ভিডিওটা একটা লাইক দিয়ে যেও আর কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।